সো বন্ধুরা, আজকে আবার চলে এসেছি আমরা basic English and speaking with NS এই চ্যানেলে। বেসিক মানে বেসিক, অর্থাৎ আমরা একবারে প্রাথমিক থেকে সব কিছু শিখব। তো আজকে যে টপিকটা আমরা রেখেছি সেটা হচ্ছে use of am is are, use of are. বাংলাতে যদি এর মানে বলা হয় তাহলে তিনটের মানে আপনার দাঁড়িয়েছে কি হয়, তিনটের মানেই হচ্ছে কি হয়। সো একটু আমরা ডিপলি বোঝার চেষ্টা করি, চলুন দেখা যাক তাহলে। এস এস সিঙ্গুলার, জাস্ট একটু সংক্ষেপে এটা বোঝাবার চেষ্টা করছি, একটু বোঝার চেষ্টা করেন। প্লুরাল, এখানে আমি, আমরা, তুমি, তোমরা, সে, তাহারা, অর্থাৎ হি, আর এটা হচ্ছে তাহারা। এবার যদি পার্সন ভাগ করি তাহলে এটা হচ্ছে ফার্স্ট পার্সন, এটা হচ্ছে সেকেন্ড পার্সন, আর এটা হচ্ছে থার্ড পার্সন। তো এই যে কটা আমি ওয়ার্ড পেলাম, ঠিক আছে, এই যে এখানে কটা এই যে ওয়ার্ডগুলো পেলাম, সেই ওয়ার্ডগুলোর পরে কোথায় am, কোথায় is, কোথায় are, এই তিনটে মানেই বললাম আমি হয়। তো কোথায় কোনটা ইউজ হবে সেই বিষয়টা আমরা এখানে দেখতে চাইছি। তিনটার মানে হচ্ছে কি হয়, বাংলাতে হয়। তাহলে যদি আমরা দেখি তাহলে আয়ের পরে সবসময় আমাদের মনে রাখতে হবে যে আয়ের পরে সবসময় কি বসে না এম বসে, ও এর পরে কি বসে না আর বসে, ইউ এর পরে কি বসে আর বসে, ইউ এর পরে কি বসে এখানেও আর বসে, এটা প্লুরালের ক্ষেত্রে ইউ, আর এটা হচ্ছে সিঙ্গুলার you. আর হি এর পরে হচ্ছে কি is, আর দের পরে হচ্ছে আর। তো এ হচ্ছে বেশি কয়েকটা ইয়ে। আর একটা বিষয় এখানে আমরা বলে রাখি, এখানে যে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার পেলাম, এই থার্ড পার্সন সিঙ্গুলারের মধ্যে যে কোনো নাম চলে আসে, ওয়াল নেমস, যে কোনো নাম চলে আসবে, ওয়াল নেমস, ওয়াল নেম এখানে আসবে।
she, it আর হি, আর যে কোনো নাম তো বলেই দিলাম। এই কটা, এইটুকুনে আমাদেরকে সবসময় এইটুকু ভালো করে মাথায় রাখতে হবে। এখানে হি, এর পরে ইজ, ওয়াল নেমসের পরে is, C এর পরে ইজ, ইটের পরে is. So এবার আমরা একটু বেসিক বিষয়টা কোথায় কোথায় আমরা সেন্টেন্সে ইউজ করব সেই বিষয়টা একটু জানার চেষ্টা করি। চলুন দেখা যাক তাহলে। যেমন এখানে একটা বাক্য নিই আমি, I dash student. এখানে আয়ের পরে সবসময় আমাদেরকে am is আর এর মধ্যে বসাতে হয় এম। আর এই এম I হচ্ছে, আয়ের পরে শুধু একমাত্র এমই ইউজ হয়, আর অন্য কোনো ওয়ার্ড এখানে এই ভার্ব ইউজ হবে না। am is are, এই যে তিনটা আমরা এগুলো তো টোটালটাই তিনটা ভার্ব, এই তিনটার মধ্যে কোনোটাই ইউজ হবে না শুধু এম ছাড়া। 2 নাম্বার যদি দেখি, we dash students, এখানেও কি এখানে বসবে, এখানে একটু আগে বলে দিলাম আর। এবার 3 নাম্বার দেখি, ইয়োর পরে সবসময় you, your পরে সবসময় কি বসবে আর। ইয়োর পরে এখানে কি বসছে are, you are good boy. 3 number যে 4 নাম্বার যদি দেখি এখানে হি, হিয়ের পরে সবসময় কি বসে, he is a man. এখানে ইজটা বসাচ্ছি না, এখানে বসা এই যে হচ্ছে ইজ, এর পরে ইজ. 5 নাম্বার দেখো, এখানে ওয়াল নেমস বলা হয়েছে। ওয়াল নেমস মানে কি, যে কোনো নাম যদি আসে, যে কোনো নাম, রাম এখানে দিলাম, Ram dash a good boy. So এখানে যেহেতু নাম এসে, নামের পরে সবসময় ইজ বসাতে হবে। তারপরে এখানে আমরা সি এর পরে এখানে যাই দেখুক না কেন, এই বাক্যের বাকি অংশ যাই থাকুক না কেন, সি এর পরে ইজ বসে। am is আর এর ব্যবহারের ক্ষেত্রে বারবার বলছি আমরা যে am is আর এর ব্যবহারের ক্ষেত্রে এটা সবসময় আমাদের মাথায় রাখতে হবে। বেসিক কনসেপ্ট আমাদের ক্লিয়ার না থাকলে পরে বোঝা খুবই অসুবিধা। সো এ হচ্ছে আমাদের বিষয়।
তো আরও যদি আরও এইভাবে আমরা এইভাবে সেন্টেন্স নিয়ে যেখান থেকে নিয়ে এখান থেকে নিয়ে এই পর্যন্ত যে সেন্টেন্সগুলো করলাম, সেই সেন্টেন্সগুলো নিয়ে আমরা আবার পুনরায় প্র্যাকটিস করতে পারি। প্র্যাকটিস করলে আমাদের বেসিক যে কনসেপ্ট, সেই কনসেপ্টটা ক্লিয়ার হবে। সো এইভাবে প্রাথমিক থেকে আমরা এই চ্যানেলে প্রত্যেকটা বিষয় দিতে থাকবো। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে পরে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকবেন সবসময়। দেখা হচ্ছে পরের ভিডিওতে।